আসসালামু আলাইকুম সুপ্রিয় আলোক রেখার ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ পাকের মেহেরবানি ও দয়ায় আপনারা ভালো আছেন। আজ আমরা জানব সৌদি আরবের মেয়েরা স্বামী আসার আগে ফিটকিরি ও গোলাপ জল কেন ব্যবহার করেন। আপনি কি জানেন সৌদি আরবের অনেক নারী এখনও একটি পুরনো প্রাকৃতিক উপায় ব্যবহার করেন নিজেদের পরিপাটি ও আকর্ষণীয় রাখার জন্য? স্বামী আসার আগে তারা একটি বিশেষ রূপচর্চা পদ্ধতি অনুসরণ করেন, যেখানে ব্যবহৃত হয় দুইটি উপাদান, ফিটকিরি এবং গোলাপ জল। কিন্তু কেন? এর পিছনে কি রয়েছে? কোনো বৈজ্ঞানিক কারণ, নাকি এটি কেবল প্রাচীন সৌন্দর্য চর্চার অংশ? চলুন আজকের ভিডিওতে আমরা জানি কেন সৌদির নারীরা এই পদ্ধতি ব্যবহার করেন, এর পেছনে বিজ্ঞান, ইসলামী সংস্কৃতি এবং নারীদের সচেতনতার কি ভূমিকা আছে। প্রথমে জানা যাক এই দুটি উপাদান সম্পর্কে। ফিটকিরি হচ্ছে এক ধরনের প্রাকৃতিক খনিজ, যেটা জীবাণুনাশক, রংহীন এবং গন্ধহীন। এটি শরীরের দুর্গন্ধ দূর করতে এবং ত্বকের ছিদ্র বন্ধ করতে ব্যবহৃত হয়। আর গোলাপ জল, এটি গোলাপ ফুল থেকে তৈরি এক ধরনের প্রাকৃতিক টোনার। গোলাপ জলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা ত্বককে সতেজ রাখে, মসৃণ করে এবং গন্ধকে আকর্ষণীয় করে তোলে। সৌদি আরবে বিশেষ করে বিবাহিত নারীরা যখন স্বামীর সঙ্গে সময় কাটাতে যাচ্ছেন, তখন তারা নিজেকে সম্পূর্ণভাবে প্রস্তুত করেন। এটি শুধু শারীরিক সৌন্দর্যের জন্য নয়, বরং আত্মবিশ্বাস এবং পারস্পরিক সম্মান প্রদর্শনের একটি অংশ। ফিটকিরি ব্যবহার করা হয় যেন ঘাম ও দুর্গন্ধ না হয়। গোলাপ জল ব্যবহার করা হয় সতেজতা এবং স্নিগ্ধ গন্ধের জন্য। কিছু নারীরা এই দুটি উপাদান মিশিয়ে পেস্ট তৈরি করে তা ত্বকে লাগান। এটি ব্যাকটেরিয়া দূর করে এবং শরীরকে সুগন্ধি রাখে। ইসলামে স্ত্রীর জন্য নিজেকে সুন্দর করে তোলা স্বামীর জন্য একটি প্রশংসনীয় হিসাবে বিবেচিত হয়। হাদিসে বলা হয়েছে, যেমনভাবে স্বামী চায় স্ত্রী তার জন্য সাজুক, তেমনি স্ত্রীও চায় স্বামী তার জন্য সুন্দর থাকুক। সৌদি নারীরা এই শিক্ষাকে গুরুত্ব দিয়ে নিজের পরিচ্ছন্নতা এবং আকর্ষণীয়তা বজায় রাখতে ফিটকিরি ও গোলাপ জলের মতো প্রাকৃতিক উপাদান ব্যবহার করে থাকেন। চিকিৎসা বিজ্ঞান বলছে, ফিটকিরি অ্যান্টিসেপটিক ও অ্যাস্ট্রিনজেন্ট হিসাবে কাজ করে। এটি ঘামের গ্রন্থিকে সংকুচিত করে, ফলে ঘাম কমে যায়। গোলাপ জল ত্বকের পিএইচ ব্যালেন্স বজায় রাখে এবং রোমকূপ বন্ধ হতে সাহায্য করে। তাই এটি শুধু রূপচর্চা নয়, বরং স্বাস্থ্য সচেতনতার একটি অংশ হিসাবে ব্যবহার করা হয়। অনেক সৌদি নারী এখনও এই প্রাকৃতিক উপায়কে কেমিক্যালযুক্ত ডিওডোরেন্টের চেয়ে বেশি নিরাপদ মনে করেন। বর্তমানে অনেক বিউটি এক্সপার্টরাও এই প্রাকৃতিক পদ্ধতির প্রশংসা করেন। সৌদির নারীরা মনে করেন, প্রাকৃতিক উপায় যতটা নিরাপদ, কৃত্রিম পণ্যে ততটাই পার্শ্ব প্রতিক্রিয়া। তাই তারা আধুনিক মেকআপের সঙ্গে সঙ্গে পুরনো ঐতিহ্যকেও বাঁচিয়ে রাখছেন। বিশেষত বিয়ের আগে বা বিশেষ রাতগুলোতে অনেক নারী এ পদ্ধতি অনুসরণ করেন।
যেন শরীর থাকে সুগন্ধময় ও পরিষ্কার। ফিটকিরি ও গোলাপ জল শুধু দুটি সাধারণ জিনিস নয়, সৌদি নারীদের জন্য এটি আত্মবিশ্বাস, পরিচ্ছন্নতা এবং ভালোবাসার প্রতীক। এই রূপচর্চা আমাদের শিখায়, নিজের যত্ন নেওয়া মানে শুধু বাহ্যিক সাজ নয়, বরং সম্পর্ককে সম্মান করার এক উপায়। আপনিও চাইলে ঘরে বসে এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। নিরাপদ, সহজ এবং শতভাগ প্রাকৃতিক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আপনি কি আগে কখনো এই পদ্ধতি সম্পর্কে শুনেছেন কিংবা নিজে ব্যবহার করেছেন? কমেন্ট করে জানান। ধন্যবাদ।